মেয়েদের জীবন একটি অনন্য যাত্রা, যেখানে ভালোবাসা, দ্বায়িত্ব, সংগ্রাম আর আত্মত্যাগের এক অদ্ভুত মিশ্রণ থাকে। জন্ম থেকে শুরু করে সমাজ তাদের একরকম চোখে দেখে। প্রত্যাশার বেড়াজালে বাধা পড়ে তারা খুব ছোটবেলা থেকেই। একদিকে পরিবারের দায়িত্ব, অন্যদিকে নিজের স্বপ্ন, এই দুইয়ের মাঝে চলতে হয় প্রতিদিন তাদের। মেয়েরা কেবল মা, বোন, স্ত্রী বা কন্যা নয়, তারাও একজন মানুষ, যার নিজের স্বপ্ন আছে, আবেগ আছে, সম্ভাবনা আছে। কিন্তু সমাজ অনেক সময় সেই সম্ভাবনাগুলোকে পূর্ণভাবে বিকশিত হতে দেয় না। তবুও মেয়েরা থেমে থাকে না। তারা হাসে, ভালোবাসে, স্বপ্ন দেখে, আবার আঘাত পেয়েও ঘুরে দাঁড়ায়। নিজের জন্য নয়, অনেক সময় অন্যদের সুখের জন্যেও নিজেকে বিসর্জন দেয় এই মমতাময়ী, আত্মত্যাগী নারী।